দাঁতকে ঝকঝকে সুন্দর করার জন্য কত কিছুই না করেন আপনি। দামি টুথপেস্ট থেকে শুরু করে ডেন্টিস্টদের কাছে দামি ট্রিটমেন্ট, সবই কেবল হলদে দাঁতগুলোকে সাদা করার জন্য। না, আজ থেকে আর কিছুই করতে হবে না। সাধারণত তেজপাতা দিয়েই প্রাকৃতিক উপায়ে সুন্দর করে নিতে পারেন আপনি আপনার দাঁতগুলো। কিভাবে? চলুন জেনে নিন দাঁত সুন্দর করতে তেজপাতা ব্যবহারের প্রণালী। দাঁত সাদা করতে তেজপাতা দারুণ উপকারী, তবে এই তেজপাতাকে মেশাতে হবে কোনো টক ফলের সাথে, যেমন ধরুন কমলা বা লেবুর খোসা। যা যা লাগবে: তেজপাতা ৪টি, কাঁচা বা শুকনো সব রকমই হবে। কমলা ও লেবুর খোসা তেজপাতার সমপরিমাণ। মুখে দুর্গন্ধের সমস্যা বা মাড়িতে ব্যথা থাকলে লবঙ্গ ২ থেকে ৩টি। প্রণালী: তেজপাতা বেটে নিন বা মিহি গুঁড়া করে নিন। কমলা বা লেবুর খোসা শুকিয়ে লবঙ্গের সাথে মিশিয়ে গুঁড়া করে নিন। সব উপকরণ সামান্য লবণ সহযোগে একত্রে মিশিয়ে নিন। ফলের খোসা শুকিয়ে নেওয়া জরুরি, কাঁচা অবস্থায় দাঁতের ক্ষতি করবে। ব্যবহার বিধি: এই গুঁড়োটি সামান্য পানির সাথে মিশিয়ে সপ্তাহে ৩ দিন দাঁত মাজুন। রোজ মাজার প্রয়োজন নেই, এতে দাঁতের ক্ষতি হতে পারে। দাঁতের হলদে ভাবের উপর নির্ভর করে সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করাই যথেষ্ট। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।